নমস্কার সবাইকে। আজ 24শে মার্চ। প্রতি বছর এই দিনটা আমরা একটু মজা করেই কাটাতাম, কিন্তু এই বছর থেকে দিনটা আমার স্মৃতি হিসাবেই কাটবে, কারণ আজ আমার শক্তির উৎস, উৎসাহ এবং আত্মবিশ্বাসের উদযাপনের দিন। হ্যাঁ, আজ আমার মায়ের জন্মদিন। 24শে মার্চ দিনটা আমার কাছে বিশেষ দিন তো ছিলই, কিন্তু এই বছরের পর থেকে দিনটা আমার কাছে স্মৃতি হিসাবেই থাকবে এবং বিশেষ গুরুত্বপূর্ণ দিন হয়েই থেকে যাবে। তাই আজ বিশেষ দিনে মায়ের স্মৃতিতে কিছু ক্লিপ শেয়ার করলাম। আশা করি অনেকের ভালো লাগবে, বিশেষ করে মাকে যারা অন্তর থেকে চেনে তাদের তো অবশ্যই ভালো লাগবে। তো দেখতে থাকুন।
হ্যাপি বার্থডে বিটু, চলে আসো, চলে আসো।
Thank you, thank you.
আমাকে বলছে খালি গায়ে যাবে না। Happy birthday.
Happy birthday to you. Happy birthday dear Bitu. Happy birthday to you.
দিদিকে
আমি শুয়ে পড়বো না, কি
আরে মা, একটু এদিকটা এসো, আলোটাই হচ্ছে
নাহলে আমি এই ডান দিকে এরকম করে খাওয়াতে নেই। হ্যাঁ।
এদিকে
দাদা।
খাওয়াবো, কেক খাওয়াবো না, উঠিয়ে
পাগল।
দাও।
মুখে দিয়েছে না?
ও সত্যি। Happy birthday to you, happy birthday to you, happy birthday to my মা, happy birthday to you. Happy birthday. আরে হাতটা তালি দাও, হাততালি দাও।
আর কেকটা খাবি কি করে?
তুমি খাও, ওর হয়ে তুমি খেয়ে নাও।
ছোটকি কেক।
Happy birthday.
তালি বেরিয়ে যাচ্ছে।
না।
নে না, খা।
আরে বাবা রে, চেন্নাই চলে গেল।
আচ্ছা, এই ফটো যারা দেখছে তারা কি করে খাবে? তারা কোথায় খাবে?
আসলে মায়ের যতই আপত্তি থাকুক না কেন, যে কোনো সন্তানই চাইবে তার মায়ের জন্মদিনকে উদযাপন করার। আর আমি সেই হতভাগ্য যে আর কোনোদিন মায়ের জন্মদিন উদযাপন করতে পারবো না। পাশাপাশি মা ছিলেন একজন স্কুলের প্রধান শিক্ষিকা। স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে স্কুল পাড়ার অধিকাংশ মানুষের প্রিয় হেড দিদিমণি ছিলেন।
দাদাদের এবং ছোটদের শুভেচ্ছা জানিয়ে আমার খুব ভালো লাগছে, আমি ভীষণ গর্বিত আজকে যে আজকে আমার এই পাঁচপাড়া অঞ্চলে মানে দাদারা এত সুন্দরভাবে আমাকে ডাকলো, আমি না এসে পারলাম না। আমি এই কারণেই বলি যে এটা আমার একটা দ্বিতীয় মানে বাসস্থান জায়গা। সুতরাং আমি ভীষণ গর্বিত, আমি ভীষণ গর্বিত, আমার ভীষণ ভালো লাগছে। আজকে সব থেকে বড় কথা, 75তম স্বাধীনতা দিবস, এটা একটা বিশাল মানে বিশাল দিন আজকে। কারণ এই যে এত বীর শহীদের রক্তে আজকে যে আমরা জাতীয় পতাকাটা পেয়েছি, তাদের প্রতি যে আমি শ্রদ্ধা জানাতে পারছি, এর থেকে বড় পাওনা আর কিছু নেই। তাই
মায়ের ব্যাপারে আলাদা করে বলবার কিছুই নেই। মা যেরকম বাইরে সামলাতো সেরকম ঘরে। আর সময় পেলে আমার পোষ্যকেও আদর করতো মাঝে মধ্যে।
না না, ওলি বাবালি, ওলি বাবালি, ওলি বাবালি, ওলি বাবালি, না না না, ওরম কয় না, ওরম কয় না, কামড় দেয় না। আদর করে দাও, আদর করে দাও, আদর করে দাও, আদর। আবার কামাচ্ছে, আবার কামাচ্ছে, আবার কামাচ্ছে। আদর করে দাও, আদর করে দাও। বকবো আয়। ও কুচুনু মাচুনু, কুচুনু মাচুনু, ও কুচুনু কুচুনু, ও ঝুকুনুকু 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 রে, ঝুকুনুকু রে, মুকু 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 রে, মুকু মুকু রে।
সব কিছু এখন স্মৃতি হয়ে থাকবে। আজ বিশেষ দিনে এটাই বলার, হ্যাপি বার্থডে মা, যেখানে আছো ভালো থেকো।